সকালবেলা হাঁটতে ভালোই লাগে। ফজরের নামাজ পড়ে একদম দেখেন চলে আসছি আমি একটু হাঁটতে। ফজরের নামাজ পড়ে না আমার আর ঘুম আসে না, তো ভাবলাম একটু হেঁটে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি অনেকটাই ভালো আছেন। তো এই যে দেখেন, আজকে ব্লগটা একটু ভিন্ন ধরনের। আজকে আমি বাসার কোনো কিছু দেখাবো না। দেখেন আমি একটু বাহিরের ভিডিও নিছি। যে কতগুলো ছাগল, এই ছাগলগুলো হয়তো ওই যে সেদিন যে আমি মাসির ভিডিও দেখাইছিলাম আগের ভিডিওতে, হয়তো ওই মাসির বাড়ি। তো দেখেন আমি হাঁটতে হাঁটতে কোথায় চলে আসছি। আর মাসির ছাগলগুলো মনে হয় এদিকেই থাকে। তো প্রিয় আপু ভাইয়ারা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ম্যাও ম্যাও ম্যাও, ভাত খাইছ? ঘুম হয় নাই রাত্রে? ম্যাও। তো বন্ধুরা, এই তো দেখেন সূর্যটা একদম লাল হয়ে আছে মাশাআল্লাহ। আর ফজরের টাইমে তো অনেকটাই ভালো লাগে। আর এই তো দেখেন আমি কোথায় আসছি আমি নিজেও জানি না। আপনাদের সাথে একটা গাছ শেয়ার করি। এই যে দেখতেছেন গাছটা, এটা আমি ছোটবেলায় নাম শুনছিলাম যে বিলাই খামচি, মানে এইটার পাতা বা এটার ফল যদি কারো শরীরে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক চুলকায়। তো আজকে সেই ছোটবেলার গাছটা দেখে ফেললাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখানে অনেক বড় বিলাই খামচি গাছ কিন্তু এটা। আপনারা কারা কারা চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এই বিলাই খামচি গাছটা কারা কারা চেনেন। তো এটা একটা সাজনা গাছ। আরও কিছু গাছ আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখেন।
গাছ ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না? দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ফুল যদি বাসায় লাগানো যেত আমি কিন্তু <laughs> সুন্দর মতো লাগাই নিতাম। আর আমার কেন জানি ফুলগুলো অনেক পছন্দ হয়েছে। দেখছেন এত সুন্দর ফুল, মাশাআল্লাহ খুব সুন্দর, তাই না? ফুলগুলো একদম হলুদ। এটা কি ফুল জানি না, আপনারা যদি কেউ জানেন কমেন্ট করে জানাবেন। একটু কাছে নেই, দেখেন মাশাআল্লাহ। আসলে বনে জঙ্গলে যে এত সুন্দর সুন্দর গাছ আছে, বিশ্বাস করার মতো না। এই যে এদিকে দেখেন সন্ধ্যা মালতী কতগুলো আছে। আসলে এই ফুলগুলোর নামও আমি জানি না। তো দেখেন অনেক সুন্দর কালার, তাই না? আমারও আছে, কিন্তু হলুদের ভিতরে এই একটা কালার ফুল ফুটে। দেখেন অনেক সুন্দর, তাই না দৃশ্যটা? সকাল সকাল এরকম একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন পাতাগুলো দেখছেন কত বড়। তো এই গাছটার যদি নাম জানেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। দেখেন খুব সুন্দর, তাই না? দয়ে তুমি সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, সূর্যোদয়ে তুমি সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। ও ভাইয়ারা, আপনাদের সাথে একটু বাংলাদেশের একটু গান শেয়ার করলাম। আসলে এগুলো হচ্ছে আমাদের দেশের দেশাত্মবোধক গান। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে এই গানটা। ছোটোবেলা অনেক শুনেছি, এখনও শুনি অনেকে করে। আর এই যে দেখেন এখানেও কিন্তু বেশ কিছু ফুল গাছ আছে দেখেন। আসলে আমি যদি না বের হইতাম তাহলে কিন্তু এই দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারতাম না। দেখেন অনেক সুন্দর, তাই না? আর ফজরের নামাজ পড়ার পরে না আমার কাছে কেমন যেন একটু মনে হলো যে একটু বাহিরে বের হই। তো আসলে গরমের কারণে না ওইভাবে বের হওয়া যায় না সারাদিন। আর দেখেন মানুষের জীবন, আমরা ফ্ল্যাটে থাকি, গরমে বাঁচতে পারি না, আর এরা কি সুন্দর টিনের ঘরে কত সুন্দর করে থাকে দেখেন। আবার এটা হচ্ছে রান্নাঘর সম্ভবত, এই যে একটু জুম করে দেখাই, এই যে এটা হচ্ছে রান্নাঘর দেখেন। এদেরও তো জীবন, তাই না? দেখেন দেখেন এই যে আরও কিছু ফুল গাছ আছে, এগুলো আসলে মানে চোখে লাগার মতো ফুল, ছোট ছোট ফুল দেখেন খুব সুন্দর। যাই হোক, দালান কোঠার চাইতে নিজের বাড়িতে, পরের বাড়িতে আর কি বিল্ডিংয়ে থাকার চাইতে হয়তো নিজের বাড়িতে কাঠের ঘরে থাকা কিংবা কুড়ে ঘরে থাকা অনেক শান্তি, তাই না? আরও কিছু শেয়ার করব ভাবছিলাম, তো ওই সাইডে না যাওয়া হইতেছে না। হয় সম্ভবত ওখানে ঘাস ফুল হয়েছে, ঘাস ফুল আপনাদের সাথে একটু শেয়ার করার খুব ইচ্ছা ছিল, তো দেখি যদি পারি আপনাদের সাথে একটু শেয়ার করব ঘাসফুলটা। কাশফুল, ঘাসফুল যে যেটাই বলে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে ফুলগুলো। তো সামনের দিকে একটু যেয়ে দেখি কি অবস্থা। আমার না গ্রামের দৃশ্যগুলা আপু ভাইয়াদের ভিডিওতে দেখে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর দেখেন কি সুন্দর আম, মাশাআল্লাহ। আপনাদের সাথে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আম। আর আমার কাছে না গ্রামের মানে ভিডিওগুলো দেখতে বা শ্যুট করতে অনেক বেশি ভালো লাগে। দেখেন কত সুন্দর আম, তাই না, ঝুলে আছে, সবই উপরওয়ালার দান। এটাই আল্লাহ আমাদের রিজিকে রাখছে বলে আমরা খেতে পারি, তা না হলে তো খেতে পারতাম না, তাই না? আসলে অনেক আম আছে এই গাছটার ভিতরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এদিকে কিন্তু এখনও নতুন নতুন বাড়ি হচ্ছে, এটা এখানে কোনো কিন্তু রাস্তা বের হয়নি এখনও, কিন্তু মানুষ বাড়ি ঘর করছে। আর এই যে দেখেন ফ্লোর কিনে কিনে এইভাবে রেখে দিয়েছে সবাই, দেখতে পাচ্ছেন? আর আমি এত সকালবেলা বের হয়েছি, আমার স্বামী সন্তান যদি এই ভিডিওটা তারা দেখে তাহলে বলবে কি তুমি কি পাগল হয়ে গেছো। তো দেখেন আপনাদের জন্য একটু কষ্ট তো করতে হয়, তাই না? আর যেহেতু আমার ব্লগ ভিডিও, একটু ব্লগে যদি গ্রামের দৃশ্য দেওয়া হয় তাহলে কিন্তু ভিডিওটা দেখতে অন্যরকম লাগে, তাই না? সবাই তো ঘরের কাজ কাম প্রতিদিন দেয়, আমরা প্রতিদিন দিই, আসলে প্রতিদিন একঘেয়েমি ভিডিও দেখতে কিন্তু ভালো লাগে না, তাই না? এই তো সকালবেলা মুরগির ডাক, পাখির ডাক, এগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই না?
বন্ধুরা, আমি কিন্তু অনেকগুলো মিষ্টি কুমড়ের ডোকা নিয়েছি। দেখেন ফ্রিতে একদম হয়ে আছে, দেখছেন তো? তোলার সময় শ্যুট করি নাই। দেখেন একদম কচি কচি মিষ্টি ডোগা, মিষ্টি কুমড়ের। তো যাই হোক, এখানে একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে। এখানে একটা বাড়ি আছে, এই বাড়িটা একদম আমাদের গ্রামের মতো, দেখে মনটা একবারে ভরে গেছে। আমাদের বাবার বাড়িতে যে ভিটাটা আছে, মানে এখনও ঘর তোলা নাই, একদম সেই ভিটাটার মতো দেখতে। আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে সেই বাড়িটা দেখেন, একদম আমাদের ভিটার মতো। আমাদের বাড়ির ভিটাটাও কিন্তু এভাবে পড়ে আছে, দেখেন ঠিক এইভাবে পড়ে আছে আমাদের গ্রামের বাড়ির ভিটাটা। আর বেশি বড় করব না, আজকে এখান থেকে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ব্লগে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই সবার প্রতি যত্ন নেবেন। এই গরমে সবাই পানি জাতীয় জিনিস খাবেন, তরল জাতীয় জিনিস খাবেন, আর ফ্যামিলি সবার প্রতি যত্ন নেবেন। মহান আল্লাহ তাআলা যেন আমাদের এই তো বাংলাদেশে বৃষ্টি দেয়, বৃষ্টি বর্ষণ করে, সেই শুভকামনায় সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।